আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিজ্ঞান বিভাগের আয়োজনের আজকের এই সায়েন্স ফেস্টের সম্মানিত সভাপতি, ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত শ্রদ্ধেয় কেন্দ্রীয় সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, ডিয়ার পার্টিসিপেন্টস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমি একটি বিষয়ে কথা বলবো শুধু, সেটি হচ্ছে যে পৃথিবীর ইতিহাসে এখনো পর্যন্ত কোথাও আমার নলেজে নেই ইন্টারন্যাশনাল থিফ কনফারেন্স হয়েছে, আন্তর্জাতিক চোর সম্মেলন হয়েছে। কারো নলেজে আছে? আন্তর্জাতিক চোর সম্মেলন কোথাও হয় না। আমাদের কোনো কারিকুলামে কোনো স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে চুরি করার বিদ্যাটা শেখানো হয় না, একাডেমিক্যালি শেখানো হয় না, আমাদের ইউনিভার্সিটি কারিকুলামেও নাই। কিন্তু তারপরেও একটা ছাত্র বিশ্ববিদ্যালয় থেকে পার পাশ করার পরে কেন ঘুষ খায়? ঘুষ খাওয়ার বিদ্যাটা শিখে কোত্থেকে? এই জিনিসটিকে বলে হিডেন কারিকুলাম। হিডেন কারিকুলাম করা হচ্ছে এনভায়রনমেন্ট। কারিকুলাম এবং হিডেন কারিকুলাম যদি একরকম না হয়, প্রোডাকশন হয় ডিফারেন্ট। ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের কারিকুলামের পরে হিডেন কারিকুলামে স্পিরিচুয়ালিটির যে অ্যাবসেন্স, যে অভাব, সে অভাবটুকু পরিবর্তন করার কাজ করছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। সম্মানিত সুধী মণ্ডলী, আমাদের বিজ্ঞানের পরিবর্তন, দেশের উন্নয়ন, সামগ্রিকভাবে সভ্যতার উন্নয়নের জন্য আমাদের প্রজন্মের দিকে সবাই তাকিয়ে আছে। এজন্য আমরা এভাবে বলি, এদেশ আমার আকুল হৃদয় ব্যাকুল করা গান, দেশের জন্য ভালোবাসা বান ডেকেছে বান, দেশকে গড়ার স্বপ্ন দেখা, শপথ নেয়া চিত্র আঁকা, বন্ধু তুমি সকল কিছুর মধ্যমণি। তারও আগে একটি কথা, নিজকে গড়ো, খোদার রঙে রঙিন করো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।